إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. الذي أرسله الله تعالى بالحق بشيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن الموت الذي تفرون منه فإنه ملاقيكم، فإنه ملاقيكم، ثم تردون إلى عالم الغيب والشهادة فينبئكم بما كنتم تعملون. وقال النبي صلى الله تعالى عليه وآله وسلم: أكثروا ذكر هاذم اللذات الموت، أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين.
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. میں ڈھونڈ رہا کہاں ہے دربار الہی، میں ڈھونڈ رہا کہاں ہے دربار الہی، محبت میں تیرا دم بدم رکھنا ہے مولا، محبت میں تیرا دم بدم رکھنا ہے مولا، محبت میں تیرا دم بدم رکھنا ہے مولا، تیرا نام میں جینا ہے، تیری نام میں مرنا، تیرا نام میں جینا ہے، تیری نام میں مرنا۔ ہمیں تو دوست بنا لے، ہمیں تو مستی بنا دے، ہمیں تو دوست بنا لے، ہمیں تو مستی بنا دے، ہمیں تو پیار بنا لے، ہمیں تو یار بنا لے۔ تو خداوند یمینی، تو خداوند شمالی، تو خداوند یمینی، تو خداوند شمالی، تو خداوند ارضی، تو خداوند سماوی، تو خدا مالک فردوس، خدا خالق تو نار، تو خدا مالک فردوس، خدا خالق تو نار، تو نافرمان کی رحمان، تو خداوند یساری، تو خداوند یساری، تو خداوند یمینی۔
আলহামদুলিল্লাহ। আল্লাহ জাল্লা জালালুহু আম্মানে ওয়ালুর দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি যে মহান আল্লাহ রব্বুল আলামিন আজ এই সুন্দর আয়োজনে আমাকে, আপনাকে, আমাদের সবাইকে আসবার, বসবার, কিছু কথা বলার এবং শ্রবণ করার সুযোগ করে দিয়েছেন। দিল থেকে, হৃদয়ের গহীন থেকে মহান দরবারে শুকরিয়া আদায় করছি, বলছি সবাই আলহামদুলিল্লাহ। শুকরিয়া আদায় করলাম কার? শুকরিয়া যে আদায় করলাম, লাভ না ক্ষতি? লাভ। অল্প কিছু সময় কয়েকটা হাদিস আপনাদেরকে আমি শোনাই। যখন ওয়াইজিনরা ওয়াজ করেন, অনেক সময় সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ বলার জন্য বলেন, অনেকে বলি না, এদিক সেদিক আমরা কথা বলি। তো একবার যদি আলহামদুলিল্লাহ আপনি আর আমি বলি, তাহলে কি ফায়দা হবে আমাদের? আলহামদুলিল্লাহর ফজিলতটা কি? আমাদের প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, যদি কোনো মুমিন বান্দা অথবা বান্দি একবার আলহামদুলিল্লাহ বলে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন মিজানের পাল্লাকে নেকি দ্বারা ভরপুর করে দেন। সুবহানাল্লাহ জোরে বলেন। মুসলিম শরীফের বর্ণনা। قال النبي صلى الله تعالى عليه وآله وسلم: الطهور شطر الإيمان، والحمد لله تملأ الميزان، وسبحان الله والحمد لله تملآن أو تملأ ما بين السماوات والأرض. মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, ও উম্মতের দল, শুইনা রাখো, একবার যদি তুমি পড়ো আলহামদুলিল্লাহ, তামলাউল মিজান, আল্লাহ তোমার মিজানের নেকি পাল্লাকে নেকি দ্বারা ভরপুর করে দিবে। কয়বার বললে আলহামদুলিল্লাহ? একবার। আলহামদুলিল্লাহর ফজিলত। এবার আসেন, যারা সুবহানাল্লাহ আর আলহামদুলিল্লাহ একসাথে পড়বে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, এই দুইটা যদি একসাথে পড়ে তাহলে কি ফায়দা? নবীজি ফরমান, ওয়া সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ তামলাআনে আও তামলাউ মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ। যে সুবহানাল্লাহ এবং আলহামদুলিল্লাহ একসাথে পড়বে, আল্লাহ মিজানের উভয় পাল্লাকে নেকি দ্বারা ভরপুর করে দিবেন। আও তামলাউ মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ, অথবা আসমান এবং জমিনের যত ফাঁকা জায়গা আছে, পুরা ফাঁকা জায়গাটাকে আল্লাহ নেকি দ্বারা ভরপুর করে দিবেন। সুবহানাল্লাহ জোরে বলেন। এবার চলেন তিরমিজি শরীফের একটা হাদিস শোনায় দিই আপনাদেরকে। হাদিস শোনানোর আগে প্রথম জিজ্ঞাসা করি, আমাদের জাতির পিতার নাম কি?
যেভাবে বললেন মনে হয় আমাদের চাচাতো ভাই বা খালাতো ভাই নি। hozrot ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, যিনি হলেন আমাদের জাতির পিতা। বড় আফসোস আর পরিতাপের বিষয়, আমাদের বাচ্চাদেরকে জিজ্ঞাসা করলে যদি বলেন জাতির পিতার নাম কি, আরেক লোকের নাম বলছে। এতদিন জানেন আপনারা, আমি একদিন এক শিক্ষালয়ে গিয়া জিজ্ঞাসা করলাম বাচ্চাদেরকে, বলো তো জাতির পিতার নাম কি? উই কয় মরহুম শেখ মুজিবুর রহমান। এখন বলেন বাচ্চা যে এই নামটা বলল, দোষ কি ওর? দোষ কার? দোষ হলো স্কুল কলেজ এবং পরিবেশের দোষ। পরিবেশটা এমন হয়ে গিয়েছিল যেন তারা ইসলামকে বিতাড়িত করে এই জায়গার মধ্যে অনইসলামিক কার্যকলাপ বাংলার জমিনে বাস্তবায়ন করতে চায়, ঠিক তো? এবার বলেন তাহলে আমাদের জাতির পিতার নাম hozrot ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই জন্য বললাম তিরমিজি শরীফের হাদিস, নবীজি ফরমান যে আমরা যদি একবার সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার বলি, ফায়দা কি হবে? আমাদের নবীজি মেরাজের রজনীতে সাত আসমান ভেদ করে কার কাছে গিয়েছিলেন? আল্লাহর কাছে গিয়েছিলেন। ওই মেরাজের রজনীতে আসমানে আমাদের জাতির পিতা আব্বাজান ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে আমাদের নবীজির সাক্ষাৎ হয়েছিল। নবীজি তিরমিজি শরীফের হাদিসে ফরমান, قال النبي صلى الله تعالى عليه وآله وسلم لقيت إبراهيم ليلة أسري بي। ও উম্মতেরা শোনো, আমি যেদিন মেরাজের রজনীতে আল্লাহর সাথে সাক্ষাৎ করতে গিয়েছিলাম, আসমানে আমাদের আব্বাজান ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমারে ডাক দেয়া বলে, ইয়া মুহাম্মদ আকরি উম্মাতাকা মিন্নি সালাম। ও মুহাম্মদ আকরি, তুমি বলবা, উম্মাতাকা, তোমার উম্মতকে, মিন্নি সালাম, আমার পক্ষ থেকে সালাম। বলেন আমাদেরকে কে সালাম দিছেন? বুঝেন নাই হাদিস? আমাদেরকে কে সালাম দিলেন নবীর মাধ্যমে? আব্বা জান। আমাদের নবীজিকে বললেন, ও মুহাম্মদ আকরি উম্মাতাকা, তোমার উম্মতকে সালাম দিবা, মিন্নি সালাম, আমার পক্ষ থেকে সালাম দিবা। এরপরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজিকে বলেন, মুহাম্মদ তবে তোমার উম্মতকে বলবা, ইন্না ফিল জান্নাহ তয়্যিবাতিত তুরবা আজবাতুল মা। ও মুহাম্মদ, জান্নাতের মাটি হলো অনেক উর্বর। উর্বর মাটির ভিতরে গাছ লাগাইলে ভালো হয় না খারাপ হয়? ভালো হয়। তো নবীজিকে বলতেছেন আব্বাজান যে ইন্না ফিল জান্নাতি তয়্যিবাতি তুরবা, জান্নাতের মাটি হলো অনেক উর্বর।
আর কি আজবাতুল মা, জান্নাতের পানি হলো অনেক মিষ্টি। তবে মুহাম্মদ শোনো, ওয়া আন্নাহা কিআনুন, জান্নাতের যে বাগানটা আছে সেটা হলো গাছ বৃক্ষরাজিবিহীন সমতল একটা জমি। তবে তোমার উম্মতকে বলবা, ওয়ান্না গিরাসাহা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। ও উম্মত, ও নবী মুহাম্মদ, তোমার উম্মতকে গিয়া বলবা জান্নাত হলো বৃক্ষরাজিহীন, একেবারে সমস্ত গাছপালাবিহীন। তবে মুহাম্মদ তোমার উম্মতকে বলবা ওই জান্নাতের ভিতরে যদি গাছ লাগাইতে চায় তারা যেন বলে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এই প্রত্যেকটা তাসবির বিনিময় আল্লাহ জান্নাতে এক একটা করে গাছ লাগিয়ে দেয়। এবার চলেন ইবনে মাজার একটা হাদিস শোনায় দেই। নবীজি রাস্তা দিয়া যায়, আল্লাহর নবীর প্রিয় হাবিব, আল্লাহর নবীর প্রিয় সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তার কিনারের মধ্যে গাছ লাগাইতাছেন। কি লাগাইতাছেন? গাছ লাগাইতাছেন। আবু হুরায়রা ডাক দেয়া বলে, আবু হুরায়রা, মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে, আবু হুরায়রা কি করো তুমি? ওই নবীজি গাছ লাগাই। এবার আবু হুরায়রাকে ডাক দেয়া বলে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ও আবু হুরায়রা, যেই গাছ তুমি দুনিয়ার বুকে লাগাও এই গাছের চেয়ে উত্তম কোন গাছের কথা কি আমি নবীজি তোমাকে বলে দেব? এবার বলেন, সাহাবীদেরকে যখন বলল যে এই গাছের চেয়ে কি উত্তম কোন গাছের কথা কি আমি বলে দিব? সাহাবী আবু হুরায়রা বলে, অবশ্যই বলবেন নবীজি। নবীজি এবার ফরমা, আবু হুরায়রা একবার যদি বলো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, প্রত্যেকটা তাসবির বিনিময় আল্লাহ জান্নাতে দুনিয়ার গাছের চেয়ে উত্তম একটা গাছ লাগিয়ে দিবে। হাদিস আরো অনেক বলা যাবে। এবার আসেন, জান্নাতে যেই গাছটা হবে সেটা কি দুনিয়ার গাছের মতো? দুনিয়ার কোনো গাছের মতো না। গাছটা তো হবে অনেক, হাদিস অনেক বলা যাবে, গাছ কত লম্বা, ফল কেমন হবে। আমি শুধু এতটুকু বলি যে গাছের ছায়াটা কত বড় হবে। বুখারী শরীফের বর্ণনা, নবীজি ফরমান, قال النبي صلى الله تعالى عليه وآله وسلم إن في الجنة لشجرة يسير الراكب 100 عام لا يقطعها।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে ডাক দেয়, বলে, ও উম্মত, দুনিয়ায় তোমার সুবহানাল্লাহ বলতে সময় লাগে না বেশি, আলহামদুলিল্লাহ বলতে সময় লাগে না, আল্লাহু আকবার বলতে সময় লাগে না, লা ইলাহা ইল্লাল্লাহ বলতে সময় লাগে না। শুই না রাখো, এই সুবহানাল্লাহর বদৌলতে যেই গাছটা আল্লাহ দিবেন, ইন্না ফিল জান্নাতি লা শাজারা, জান্নাতে যেই গাছটা হবে, ইয়াসিরুর রাকিব, ওই আরোহী একজন ব্যক্তি দ্রুতগামী আরোহণ চালাবে। কয় মিআতা আম, 100 বছর। কত বছর? 100 বছর সওয়াবে চালাইতে থাকবে। আল্লাহর রাসূল ফরমান, লা ইয়াকতাউহা, ওই গাছের ছায়া ওই আরোহী কোনোদিন শেষ করতে পারবে না। সুবহানাল্লাহ জুড়ে বলে। একবার সুবহানাল্লাহর বিনিময় কি দিতেছেন আল্লাহ? গাছ একটা লাগলো, গাছের ছায়াটা কত বড় হবে? কয় দ্রুতগামী একজন সাওয়ারি গাছের ছায়ায় চলতে থাকবে লাগাতার 100 বছর, কিন্তু ওই গাছের ছায়া সে শেষ করতে পারবে না। এই জন্য তাসবিহ বলার দরকার আছে না নাই? আছে। এখন এই যে আমরা এই জায়গার মধ্যে ওয়াজ mahfil এ বসেছি, সময় কম, তো আজকে যাদের আয়োজন মরহুমদের জন্যই তো এই দোয়ার আয়োজন, কি বলেন, তাই না? আপনি এখানে বসছেন, একবার সুবহানাল্লাহ আল্লাহকে বলেন, আল্লাহ আমি একবার সুবহানাল্লাহ বললাম, এর নেকিটা আমার আব্বাকে দেন, এর নেকিটা আমার আব্বাজানকে দেন, এর নেকিটা আমার আম্মাকে দেন। কয় পৃথিবীর বুকে মৃত্যুর আগ পর্যন্ত মা বাবাকে যতটা সেবা আপনি না করেছেন, একবার সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদু শরীফ পড়ে যদি তেলাওয়াত করে তাদের কাছে পাঠান, ওই মা বাবা দুনিয়ার সম্পদের চেয়েও তারা কবর জগতের ভিতর বেশি খুশি হয়ে যায়। সুবহানাল্লাহ। আপনাদেরকে একটা ঘটনা শোনায় আলোচনা শেষ করে দেব, হুজুর চলে আসবে। যে একবার যদি ন্যূনতম যদি মা বাবার জন্য পাঠাই, ভিতরে আম্মাজানরা আছেন, মা বোনেরা আছেন, আপনারা ঘরের ভিতরে বৈশা বৈশা আপনাদের মুর্দাদের জন্য পাঠাইতে পারেন, আপনারা পাঠাইতে পারেন। দেখেন একটু যদি আমল কইরা মা বাবার কাছে পাঠাই, আজকে যারা কবর আছেন তারা আমাদের দিকে তাকিয়ে আছেন না? তারা আমাদের দিকে তাকিয়ে আছেন। তারা যেমন এভাবে তাকিয়ে আছেন, আমরাও তো একদিন তাকিয়ে থাকবো, তাই না? কথা অনেক বলা যাবে। সবচেয়ে বড় আফসোস আর পরিতাপের বিষয় হচ্ছে এটা, জানাজার নামাজে মা বাবার জানাজায় যাই, কিন্তু জানাজার দোয়া অনেকে পারি না। এর জায়গার মধ্যে নাই, পারে না অনেকে, তাই না? কিন্তু আপনি পারেন না, আপনি কি এটা আশা করেন যে আমার সন্তান আমার সামনে দাঁড়িয়ে জানাজার দোয়াটা পারবে না, এটাকে আশা করেন? তাহলে আপনি শিখালেন এই দোয়াটা কয়জনে পারে? আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। পারি সবাই? পারি না। কিন্তু মা বাবার মৃত্যুর পরে সবচেয়ে বড় হক যেটা, সেটা জানেননি? ওই সম্পর্কে আলোচনা করতে গেলে অনেক লম্বা। মা বাবার মৃত্যুর পরে প্রথম হক হলো মা বাবার জন্য কি প্রার্থনা করা? ক্ষমা চাওয়া। কার কাছে? আল্লাহর কাছে। ভুল থাকতে পারে না? নবীগণ ছাড়া, রাসূল ছাড়া সবার গুনাহ আছে না? আমাদের গুনাহ আছে না? তো মা বাবাও তো গুনাহ করে মইরা যাইতে পারে। তো এমন কেউ সন্তান আছে যে কবরের ভিতরে মা বাবা ফেরেশতাদের মার খাক আমরা সবাই চাই? চাই না। কিন্তু যেই কাজটা করলে মা বাবার উপকার হবে, ক্ষমা প্রার্থনা, ওই দোয়াটাই তো প্রথম পারলাম না। প্রথম যে স্থান জানাজা, ওটা কি নামাজ না ওটা দোয়া? দোয়া। ওটা কিন্তু নামাজ না, পূর্ণাঙ্গ নামাজ না, ওটা কি দোয়া। তো ওই জায়গার মধ্যে যেই দোয়াটা পড়তে হয় সেটাই পারলাম না। আমি মা বাবার কি সন্তান হইলাম, কি আদর্শের সন্তান হইলাম? মা বাবার সুখের বাড়ি আমি বহন করি, আজকে আমি থাকি, মা বাবার সুখের বিছানা আমি ঘুমাই, আব্বা জানের রেখে যাওয়া ঢাকার বাড়িও আমি থাকি, দেশের বাড়িও আমার, আব্বা জানের গাড়িতে আমি চড়ে বেড়াই, অথচ আব্বা জানের জন্য একবারও রব্বে কারিমের কাছে হাত উঠায়া বলি না, আল্লাহ আমার আব্বা আম্মাকে আপনি মাফ করে দেন। কয়দিন বলছি বলেন? আরো আফসোস আর পরিতাপের বিষয়, কথা যে কেউ তো এসে গেছে, হুজুর আসলে ছেড়ে দিব। এই সপ্তাহের ভিতরে এই জায়গার মধ্যে কে কে আছেন কবরস্থানে গেছেন? ওই যে আল্লাহর বান্দা দুই একজন হাত উঠাইছে, তিনজন হাত উঠাইছে, তিন চারজন হাত উঠাইছেন। আপনারা কি করছেন? অনেকে যান নাই, তাই না? এমনও তো সন্তান আছে দিনেও যায় না, সপ্তাহেও যায় না, মাসেও যায় না, বছরও গিয়া দেখে না আব্বা জানের কবরটা ঠিক আছে কিনা, না ভেঙে গেছে। এরকম কবর নাই? আছে। তাহলে আমরা পৃথিবীর বুকে আদর্শবান সন্তান কিভাবে হইলাম? অথচ আল্লাহর নবী ফরমান, হাদিস শোনায় দেয়, قال النبي صلى الله تعالى عليه وآله وسلم إذا مات الإنسان انقطع عنه عمله إلا من ثلاث صدقة جارية أو علم ينتفع به أو ولد صالح يدعو له। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, ও উম্মতের দল শুইনা রাখো, মানুষ যখন মারা যায় তার সমস্ত আমল বন্ধ হয়ে যায়, সমস্ত আমল বন্ধ হয়ে যায়।
মানুষ নমাজও পড়তে পারে না, রোজাও রাখতে পারে না, কিচ্ছু করতে পারে না, তবে তিনটা আমল জারি রাখে। কয়টা আমল? তিনটা। সদকায়ে জারিয়া এক নম্বর। আলোচনা ব্যাখ্যা সাপেক্ষে অনেক লম্বা, হুজুর চলে আসছেন, আমি শুধু একটা পয়েন্ট বলবো হাদিস থেকে সেটা। তো সদকাতুন জারিয়া আও ইলমুন ইউনতাফাউ বি, উপকারী এলেম। তিন নম্বর নবীজি যে হাদিসের মধ্যে ফরমাইছেন, আও ওয়ালাদুন সালিহুন, নেককার সন্তান যখন মা বাবার কাছে, মা বাবার জন্য আল্লাহর কাছে দোয়া করে, ওই দোয়ার উসিলায় মা বাবার কবরের ভিতরে আল্লাহ শান্তির ফায়সালা করে দেন। এই জন্য যতটুকু আলোচনা করলাম, হাদিস থেকে তো করলাম, কয়েকটা হাদিস শোনাইছি। তো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ বললে আমার দুনিয়াও সাজবে, পরকালও সাজবে, মা বাবার জন্য আসান হবে। পরিশেষে আপনাদের কাছে বিনীত আবেদন, যাদের মা বাবা মারা গিয়েছে, দিনে না হোক, সপ্তাহে না হোক, মাসে একবার কবর জিয়ারত করবেন, মা বাবার জন্য ইস্তেগফার দোয়া করবেন। আর অনেকগুলো হক আছে, সময় সংকীর্ণ, হুজুরে চলে আসছেন। যা কিছু বললাম আল্লাহ আমাকে আপনাকে আমাদের সবাইকে আমল করার জন্য তৌফিক দান করুন। অনেক বড় হুজুর, অনেক। এখন আপনাদের সামনে গুরুত্বপূর্ণ আলোচনা করবেন দোহার থানার ঐতিহ্যবাহী দ্বীনি প্রতিষ্ঠান দারুল উলুম কওমিয়া মাদ্রাসার সুনামধন্য পরিচালক এবং ঢালকানগর হযরত মাওলানা আব্দুল মতিন বিন হুসাইন দামাত বরকাতুহুম আলিয়ার সুযোগ্য খলিফা হযরত মাওলানা আব্দুল গফফার আল ফরিদি দামাত বরকাতুহুম আলিয়া আপনাদের সামনে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন। আল্লাহ রব্বুল আলামিন হযরতের জবানের মুবারক এই কথার মাধ্যমে আমাদের জীবনকে সাজানোর জন্য তৌফিক দান করুন, সকলে পড়ে আমিন। আমি হযরতকে তার গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।